Good morning, Saraswati Puja আশা করি সবার খুব ভালো কেটেছে। আর আজকে সরস্বতী পুজোর পরের দিন ছিল, আমি বাড়িতে জোর ভাঙতে এসেছি। আর আজকে ঠাকুরের কাছ থেকে সমস্ত বই খাতা তোলা হবে, ভাই বোনেরা যা দিয়েছিল। দুপুরবেলা আজকে মেনু হচ্ছে চিকেন কষা। আর আজকে এটা হচ্ছে কারণ অনেকদিন ভাই আমার হাতের মাংস রান্না করা খায়নি, তাই জন্য বলেছিল খাবো। আর আজকে যাব হচ্ছে দমদম দিদার বাড়ি। দিদা একদম বাড়িতে ফোন করে নতুন জামাই তাই নেমন্তন্ন করে নিয়ে এসেছিলো, আগে যাওয়া হয়নি। আর আজকে আমি খেয়েছি সজনে ফুল ভাজা। তারপর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে গেলাম আমি এখান থেকে। আর অরিজিৎ বাগনান থেকে ডিরেক্ট দমদম আসবে। আমি এখান থেকে গেছিলাম, আমার মেশোরাও গেছিলো। তা ট্রেনে ওঠার পর আবার তোমাদের দেখাচ্ছি। এখন টোটো করে স্টেশনের দিকে যাচ্ছি। বাঁশবেড়িয়া স্টেশন থেকে ট্রেন ছিল টাইম টেবিল অনুযায়ী পৌনে ছটা, অনেক লেট করেছে। আর এখন প্রায় দমদম স্টেশন ঢুকছি। এবার আমি লেডিসে উঠেছিলাম, নেমে ওদেরকে খুঁজবো। শঙ্করদাদের পেয়ে গেছি, মানে এটাই আমার মেশো। আর আমি শঙ্করদার বদলে কার ভিডিও করছিলাম কে জানি। এবার সোজা চলে যাব হচ্ছে রিক্সা স্ট্যান্ডের দিকে। এখান থেকেই রিক্সা ধরে দিদার বাড়ি যাব। আর এটা হচ্ছে সঞ্জু, আমার একটা ভাই, শঙ্করদার সাথেই এসছে। তো আমরা দেখো টোটোতে জাস্ট যেভাবে বসেছিলাম, ওইখানে সব দুজন দুজন বসে, একদম জায়গা ছিল না। আর নেবে আসার পর আমরা ফ্ল্যাটের কোন ফ্ল্যাটটা চিনতে পারছিলাম না। সেই গৃহপ্রবেশে এসেছিলাম মনামাসির বাড়ি। তো ফ্ল্যাট প্রথমে আমরা এইট গেট দিয়ে ঢুকছিলাম, তারপর দেখছো শঙ্করদা আবার এগোচ্ছে। এগিয়ে ভাবছিলাম অন্য ফ্ল্যাট কিনা, তারপর আবার ঠিকঠাক হলো না ওই ফ্ল্যাটটাই। কল করে ওদের নিচে আসতে বললাম। আর আমরা অলরেডি চলে এসেছি। আবার লিফটে ওঠার সময় একটা গড়বড়, আমি চার দাবিয়ে দিয়েছিলাম। আর মনামাসির ফ্ল্যাটটা ছিল সেকেন্ড ফ্লোরে।
আবার দুয়ে মারো, দুয়ে মারো, দুয়ে মারো।
দুয়ে মারা হয়ে গেছে। কতটা দিয়েছিলে রিম্পা মাসি প্রথমে?
আরে খুলবে না, দুয়ে মারো তো।
আর দিয়েছি।
ঠিক আছে।
আর এসে গেছি, দিদারা সামনেই বসেছিল, দিদা, দাদু, ছোট দিদা সবাই ছিল। আর দেখো এবার ঢুকে ঢুকে আগে ফ্রেশ হয়ে নেবো। আর যেহেতু সরস্বতী পুজোর পরের দিন এসেছি, মেশো খুব সুন্দর ঠাকুর এনে তার মধ্যে ডেকোরেশন করেছিল। ওই চালচিত্রটা মেশোর নিজের হাতে করা। তারপর পুরো রুমটা দেখিয়ে দিলাম। এরপর শুরু হবে কুর্তির সাথে গল্প। ভিডিও করছি। আচ্ছা শোন এদিকে, এবার একটু ইয়ে এবিসিডি বলতে পারিস তো? একটু বল তো। ও বাবালে। যেমন বলেছিলাম তেমন আবার আমরা একটুখানি বেরোলাম, কেন অরিজিৎ বাগনান থেকে দমদম পৌঁছে গেছে। এবার দমদম থেকে আসবে কি করে, ও হেঁটে হেঁটেই আসছিল স্টেশনের কাছ থেকে। আমরা লোকেশন পাঠিয়েছিলাম, ও ম্যাচ করে করে আসছিল। যাই হোক, আমরা এখান থেকে একটু মিষ্টি মিষ্টি কিনে নিয়ে সোজা চলে যাবো হচ্ছে আবার বাড়ি। মা লক্ষ্মী বাসি
পাটা ঠান্ডা হয়ে গেছে। দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাত, রুমালি রুটি। ও ঠিক আছে, রুমালি রুটি, চিকেন কষা।
চিকেন না না কষা না, চিকেন অন্য কিছু।
হ্যাঁ কি?
চিকেন চিকেন দমদমি।
ডাইনোসরের ডিম সিদ্ধ আছে আবার।
চিকেন দমদম।
হ্যাঁ আর কি আছে, কি আছে?
আসুন না।
আগে মাংসগুলো দিক, তারপর লোকে কি বলবে শুধু রুটি খেতে দিয়েছে। এটা হচ্ছে
ওই তো নিয়ে নি।
একটু খেয়ে একটু এক্সপ্রেশন দাও কেমন হয়েছে। তোমার তো দিয়েছে।
এরম ভাবে বলতে খুব ভালো হয়েছে।
চলো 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 শুরু করো।
খুব বাজে হয়েছে।
না ওই সে ওইটার মতো দারুণ।
ডাইনোসরের মাংস দারুণ লাগছে।
আর আজকে এবার খাওয়া দাওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর মামাবাড়ি গিয়ে তো প্রচুর মজা হয়। আরও নতুন নতুন ক্লিপিংস এরমভাবে আসবে। এটা ছিল ডে ওয়ান, কালকে নিয়ে আসছি ডে টু ভ্লগ। টাটা।